আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ভিডিওতে। তো খাইতে বসে পড়ছি, আর আকাশটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে, এখানে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে আর কি। তো আজকে রান্না করছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি আর হচ্ছে খাসির মাংস। আর আজকে আমি আর আইমান বসলাম। আর আজকে এমনিতে একটা মানে বাজি হইব, কে আগে খাইতে পারে। সাধারণত দুইটা জিনিস দিয়ে, মাংস আর লতি দিয়ে কে আগে খাইতে পারে এটা দেখো। মানে এরকম বাজি না, আমরা শুধু মজা করে একটা বাজি করবো যে আমি পারি না ও পারে, আর একটা পাল্লা ধরবো আর কি।
এটা পাল্লা একটা।
তো শুরু করা যাক, একটু পাল্লা করে খেয়ে দিই, তারপরে বাজি তো অনেক রকমই হয়।
হুম।
স্টার্ট দাও, শুরু করো। শেষ।
শেষ।
মনে হয় পারলাম না।
মাত্র শুরু।
খাসির মাংস রান্না মজা হয়েছে।
একই হয়েছে রান্না।
হুম। না শেষ।
মাংসটা আবার মনের মতো নরম হয়ে গেছে করে।
ভাত আমার আগে খাওয়া শেষ,
অনেক শেষ না,
মাংস খাই পিছিয়ে পড়ে গেছি,
শেষ।
সবই শেষ হয়ে গেছে, মাংসটা বাকি। যাই হোক, সমান সমানে পুরাই। আর নোয়ার সাথে আমি পারবো না, এটা আমি জানি। আর আমার খাওয়াটা একটু এমনিতে ধীর হস, তারপরেও একটু তাড়াতাড়ি, আজকে তাড়াতাড়ি খেয়েছি, মানে প্রায় সমান সমানই।
আজকে অনেক তাড়াতাড়ি খাইছেন আজকে।
কচুর লতিটা খুব সুন্দর হয়েছিল, এই তরকারিতে জবাবই নেই, অনেক মজার একটা রান্না হয়েছে। আসলে আপনাদের বলি, মনে করবেন যে হয়তো ভিডিও করার জন্য বলে, কিন্তু আসলে আপনারা যদি এসে খাইতে খান তাহলে বুঝতে পারবেন যে সত্যি খাসির মাংস যে খাইতেছি মনে হচ্ছে না যে খাসির মাংস, মনে হয় একদম নরম। কথাটা তুমি কইলে আমি খেয়ে তাড়াতাড়ি চাপিয়ে লাইতাম, তা ফার্স্ট হইতাম।
কথা কইছি।
পেট ভরছে কিন্তু মুখে আর খাই।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। আর বাজিটার এদের কোনো শাস্তি নাই, এমনিতে আমরা একটু মজা করলাম যে কে আগে খাইতে পারে দেখি। যদি ওইরকমভাবে এই বাজিতে হারি জিতি তাহলে তো বাজির একটা মানে ভিডিও করা যাবে। আগে আমরা রিহার্সেল করতেছি নাকি?
হুম।
আর আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগবো মানে খাওয়ার ভিতরে আপনারা একটু বলবেন, তাহলে আমরা চেষ্টা করবো আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।